আসসালামু আলাইকুম, স্বাগতম Shuvo AgroNest পেজের পক্ষ থেকে। আজকের ভিডিও একটু ব্যতিক্রম, কারণ আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই ছোট্টবেলার স্মৃতির ভেতরে। ছোট্টবেলায় অনেক সময় শখের বশে মাছ ধরতাম, সেই ইচ্ছে থেকেই আজ মনে হলো জালটা হাতে নেই আর ছুটে যাই বাড়ির পাশের জমিনে। উদ্দেশ্য খুবই ছোট, কিন্তু সেই মূল্যবান শৈশবকালের দিনগুলো আজও কাছ থেকে অনুভব করতে চাই। মনের ভেতরে একটাই আশা, হয়তো আজ চিংড়ি মাছ ধরা পড়বে জালের মধ্যে। জানি না কতটুকু মাছ ধরতে পারবো, তবে চেষ্টার কোনো বিকল্প রাখবো না। তাই জলে নেমে পড়লাম সেই ঠেলা জাল নিয়ে। যেই জমিনে নেমেছি সেই জমিন আমাদের বাড়ির একদম পাশে, তাই সেখানে মাছ নাও থাকতে পারে সেটা আমি অনুভব করলাম। তাও মনের সন্দেহ দূর করার জন্য এই জায়গায় জালটা টানলাম দুই থেকে তিনবার, তাও দেখলাম তেমন একটা মাছ পেলাম না। যাই হোক, আমার অনুমানই কাজে লাগলো, এখানে তেমন একটা মাছ পেলাম না। অবশেষে চিন্তা করলাম চলে যাই বাড়ির পশ্চিম দিকে, আশা করি সেখানে হয়তো কিছু একটা মাছ পাওয়া যাবে। অযথা পরিশ্রম করে কোনো লাভ হবে না, এটুকুই মাছ পেলাম এই জায়গার মধ্যে। তাই ভাবলাম এখান থেকে বিদায় নিয়ে চলে যাই বাড়ির পশ্চিম দিকে। এখন যেহেতু শীতকালীন সময়, তাই পানি শুকিয়ে যাবে, এটা স্বাভাবিক, এবং যা মাছ রয়েছে তা খাল বিলের মধ্যে ঢুকে যাবে। অবশেষে পৌঁছে গেলাম সেই জায়গায়। নতুন জায়গায় নামার পর টের পেলাম, হে, এখানে কিছু মাছ আছে। তাই আর দেরি না করে আবারও একের পর এক জাল ফেলতে শুরু করলাম। কাদার মধ্যে হাঁটা, জলে ডুবা সব কষ্টকে পাত্তা দিলাম না, কারণ একটাই, শৈশবের স্মৃতি ঘেরা। এভাবেই কষ্ট করে যাচ্ছি, আর সত্য বলতে যতটুকু পাই না কেন সেই ছোট্ট ছোট্ট মাছগুলোই মনটা ভরে দেয়। যাই হোক, জালটা নিয়ে পাড়ের মধ্যে উঠলাম, কিছু মাছ উঠলো জালের মধ্যে, আর সেটাই যেন নতুন করে আরো উৎসাহী করে তুললো। তাই এভাবেই কষ্টকে বিসর্জন দিয়ে জাল থেকে মাছ ধরলাম, আর প্রতিটা খেয়ে যেন মনটাকে আরো উৎসাহী করে আর আনন্দের সাথে সেই শৈশবকে মিলিয়ে নেয়। প্রতিটা জাল টানার সাথে সাথে শুধু মাছই নয়, মনে হচ্ছিল ফিরে পাই যেন পুরনো দিনের হাসি, স্মৃতি আর শক্তি। মাশাআল্লাহ, এই মুহূর্তটাই সত্যি হৃদয়ে ছুঁয়ে যায়। জাল টানতে টানতে প্রায় ক্লান্তি চলে আসলো শরীরের মধ্যে, তাই ভাবলাম এই টানটি ছিল শেষ টান। এই টানে যাই মাছ আসুক না কেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। এরপর ধীরে ধীরে সেই মাছগুলোকে পাত্রের মধ্যে তুলতে শুরু করলাম এবং এই ছিল আজকের সেই পরিশ্রমের ফলগুলো। তারপর রওনা হলাম বাড়ির পথে এবং মনে মনে চিন্তা করলাম কিছু স্মৃতি আছে যা মানুষের হৃদয়ে আরও আঁকড়ে ধরে রাখে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে Shuvo AgroNest পেজের সঙ্গে থাকার জন্য।